সবচেয়ে ভিআইপি হোটেলের যদি এই অবস্থা, মানে সার্ভিসের যদি এই অবস্থা হয়, এই যে দেখেন খালি একদম, আমাদেরকে welcome drinks দেয় নাই, কোনো ফ্রুটস নাই, শুধু হচ্ছে 20 টাকার দুইটা পানি আর হচ্ছে গ্রিন টি।
দুইটা বোতল, এছাড়া
মেবি ওয়ার্ক করতেছে না, নিচে যাচ্ছি আবার।
পার্কিংটা একটু পিছিয়ে দিতে হবে, আসা যাবে, ঘোরা যাবে, মেলা জায়গা।
ভাইয়া ও মিস্টেক, এটা দেখেন কত।
আরে 705 ট্রাই করতেছি কেন আমরা? এতক্ষণ আমরা দেখিনি।
তো এটা ছিল 707, আমরা এতক্ষণ ট্রাই করছি হচ্ছে 705-এ।
Out of 5, out of 5, 4 4।
Yes, 4। So this is Rajshahi Kushtia highway এবং আমরা হচ্ছে কুষ্টিয়াতে চেক ইন করতেছি। আমাদের মেহেরপুরের জার্নি এবং কাজ সব কিছু আলহামদুলিল্লাহ ভালোভাবেই সম্পূর্ণ হয়েছে। তো আমরা হোটেল দিশা টাওয়ারে আমরা উঠতেছি, চেক ইন করতেছি। আর হয়তো আমাদের 3.7 কিলোমিটার আছে, খুব শীঘ্রই আমরা পৌঁছে যাব। সো এখানে খুব সুন্দর একটা চাঁদ উঠছে অ্যাকচুয়ালি, লাইটের কারণে হয়তো চাঁদটাকে ফিল করা যাইতেছে না, but it's really really very nice. And Rajshahi কুষ্টিয়ার যে হাইওয়ে, এটা খুবই নিট অ্যান্ড ক্লিন এবং মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ। আমরা ড্রাইভ করে ভালো ফিল করতেছি। একটা মসজিদকে বিউটিফুল করে লাইটিং করা হয়েছে, পূর্ব মজমপুর জামে মসজিদ, কুষ্টিয়া। সো এটাই হচ্ছে মেবি কুষ্টিয়ার সবচেয়ে বড় hotel,
Your destination is on the left.
I don't know, but এটাই মনে হচ্ছে।
ঘুরবে কোন দিক দিয়ে?
মেইন গেট আছে তো মেবি। সো
সামনে এন্ট্রি মনে হয়।
এই যে দিশা টাওয়ার, আমরা হচ্ছে গতকালকে বুকিং দিয়েছিলাম।
কই
ও না, এটা তো ভাই আন্ডার কনস্ট্রাকশন, এটা না। তাহলে কি ডানে বামে ফালাই দিয়ে আসলাম? তো একটা বিউটিফুল মসজিদ,
লোকের বাইরে রাখি লাইট জ্বালায়।
এখানে একটা বিউটিফুল মসজিদ। সো আমার আসলে বুঝতে ভুল হয়েছে, এটা তো কনস্ট্রাকশন চলতেছে, বাট তাহলে আমাদের হোটেল দিশা কোনটা খুঁজে পাচ্ছি না অ্যাকচুয়ালি। ওইটা হবে ভাই রাইটেরটা?
হোটেল দিশা,
হ্যাঁ,
হোটেল দিশা।
ওই রোড দিয়ে গলি আছে,
সো আমরা ভুল করে এটা মনে করছিলাম, বাট আমরা হচ্ছে ওই
গলি আছে, গলিতে ঢুকতে হবে।
In 200 meters, make a U-turn at Rifles Club Road.
যে হোটেল দিশা হচ্ছে এইখানে। So আমরা হচ্ছে একটু আবার ব্যাক করতেছি।
ওই সামনে দিয়ে যেতে হবে, সামনে গলিতে ঢুকতে হবে।
হুম হুম ওদের কোনো ইয়া নাই, লাইট টাইট কিছু নাই।
একটা বড় একটা হোটেল, একটা সাইনবোর্ড দিল না?
ও এখানে এই যে দিশা ছোট্ট একটা ব্যানার।
হ্যাঁ, কিন্তু উল্টা দিকে নাই।
Make a U-turn at Rifles Club Road, then your destination will be on the left.
হ্যাঁ, এই পাশে তো একটা থাকা দরকার।
So Disha tower এই যে
হ্যাঁ, ওয়ান সাইড দিয়ে রাখছে।
আলোকিত না তো বিল্ডিংটা।
হ্যাঁ, বিল্ডিংটা তো আলোকিত না।
Your destination is on the left.
So আমরা হোটেল দিশায় চলে আসছি আলহামদুলিল্লাহ। এখন আমরা চেক ইন করবো। এন্ট্রি পয়েন্ট জানি কোন দিক দিয়ে হয়, ওই দিক দিয়ে মনে হয় পার্কিং হইব। সো আমরা আমাদের গাড়িটা পার্কিং করে দেন হচ্ছে এন্ট্রি করব।
হ্যাঁ,
স্যার, পার্কিংটা একটু পিছিয়ে দিতে হবে, আসা যাবে, ঘোরা যাবে, মেলা জায়গা।
আমি পিছনে চলে যাবো না?
হ্যাঁ জি, টান দিয়ে পিছিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
ও আমরা যে স্টে করবো এটা বলা হয়নি ভাই। রাতে তাহলে তো আমরা নিচে রাখা যেতে পারি।
কারণ যদি গাড়ি যদি ই হয়,
এগুলো কি ওয়ান টাইম মেবি?
যদি বৃষ্টি হয় তাহলে আসবে কেমনে?
না, আমার তো মনে হইতেছে যে ওই যে এমনিতে মনে হয় ওদের রেস্টুরেন্ট টাইপ কিছু আছে। এর একটু গ্লাসটা নামান, আমি জিজ্ঞাসা করি না।
হোটেলে আমার রিজার্ভেশন আছে থাকার জন্য, আমি ঢাকা থেকে আসছি।
সামনে তো জায়গা বোধহয় এখন নাই,
কেন পার্কিং নাই?
পার্কিং নাই, আন্ডার সব বাইরে বাইরে
কেন পার্কিং থাকবে না কেন? হ্যাঁ,
নিচে নিচে
এখানে বেশ বেশ।
বৃষ্টি নামলে তাহলে ওইদিকে রাখি না, ওটা ভালো আমার হয়, ওটা কম গাছের তলায় রাখি।
হ্যাঁ রাখেন, ওই ফাঁকে রাখেন।
আমাদের লাগেজগুলো এখন ফের করব।
হ্যাঁ, আমের ছোট ব্যাগটা কি নামাই দিবেন?
আর কিছু তো নাই? তোমার কিছু আছে?
না
কিছু নাই তো? ওকে,
না, আমের ব্যাগটা আছে এগুলা।
না এগুলো থাকবে।
তো এখানে হচ্ছে নিচে আন্ডারগ্রাউন্ডে পার্কিং এর জায়গা নাই, আমাদেরকে বাইরে একটা জায়গায় রাখতে হলো। তো এখানে তো অনেক গাড়ি, মোটামুটি অনেক মানুষই রাতের বেলা এখানে স্টে করে বা চেক ইন করে। আমরা হচ্ছে এন্ট্রি নেব। সো এখানে একটা চমৎকার জিনিস হচ্ছে, এখানে কাঠগোলাপ আছে, অনেক ধরনের ভ্যারাইটি, খুব সুন্দর। রাতের বেলা ভেরি নাইস লাগতেছে এখানে। মেবি এই যে লাল রঙের কাঠগোলাপ। আমরা হচ্ছে এন্ট্রি করতেছি আমাদের হোটেলে, হোটেল দিশা টাওয়ার। আমাদের হচ্ছে বুকিং দেওয়া ছিল, তো আমরা কিছুক্ষণের ভিতরে চেক ইন করবো আমাদের হোটেলে।
সিট দাও।
6।
স্টার বলি না একবারে।
সো আমরা হচ্ছে ভিআইপি রুম বুকিং দিয়েছি, মানে এই হোটেলের জন্য সবচেয়ে ভিআইপি যেটা ওইটাই। Desha Tower 707।
আমাদের রুম নাম্বার হচ্ছে 707। কোনো হয়েছে?
না, ওই নিচে গিয়ে বলো যে এটা রিড করে না। এই বিড়ম্বনায় পড়ছিলাম একবার সৌদিতে গিয়ে, পরে নিচে গিয়ে ধরো যে ওই দিনে একবার করে লক হয়ে ইয়ে হয়ে যেত, কাজ করতো না, বারবার করে রাইট করে নিতে হতো। একটা ডিভাইস আছে ভিতরে দিয়ে রাইট করে দেয়, পরে পরে যেটা কাজ করছে না সেন্স করে না, ওই যে নিচে যে রিসেপশন, রিসেপশনে গিয়ে পরে এটা সেন্স করতেছে।
একদম নিচে যাবো তাহলে। আচ্ছা, সো আমাদের কার্ডের সেন্সর মেবি ওয়ার্ক করতেছে না, নিচে যাচ্ছি আবার।
হ্যাঁ,
ও তাহলে এটা ওয়ার্ক করবে। সো আমরা আবার নিচে যাচ্ছি, আমাদের কার্ডটা যেন ওয়ার্ক করে।
মেন রোডটা তো আবার কাজ করলো না, আরেকবার ট্রাই করে দেখবো আমরা।
তো এটা তাহলে আরেকবার ট্রাই করি।
হ্যাঁ, খোলো মেন রোড দিয়ে। কারণ কি, এটা মেন রোডের সঙ্গে অনেক সময় ওই সফটওয়্যার এমনভাবে থাকে, বুঝতে পারছো, মেন রোড তুমি টাচ করে যদি না আসো পরে তোমাকে রুমে রেস্ট্রিক্ট করবে।
হুম হুম আমরা কি টাচ করছিলাম?
না, আমরা টাচ ভুলে দাঁড়াইছিল না।
ও আচ্ছা, নেন নেন।
আরেকটা দাও, এটা কি মেন রোড?
না, এটা মেন ডোর আমার পকেটে রাখছি।
না, এটা আরেকটা। হ্যাঁ, এটা মেন রোড টাচ না করে আসলে কাজ নাও করতে পারে। কই তা তো কাম করে না।
নিচে একটা ফোন দেন নয়তো এখানে আসতে বলেন ওদেরকে।
ফোন কই?
ট্রাই করতেছি বাট কোনো কাজ হচ্ছে না। এই যে স্মার্ট লক 705। ভাইয়া ও মিস্টেক, এটা দেখেন কত।
আরে 705 ট্রাই করতেছি কেন আমরা? এতক্ষণ আমরা দেখিনি।
তো এটা ছিল 707, আমরা এতক্ষণ ট্রাই করছি হচ্ছে 705-এ।
মজার ব্যাপার। এবার ধরো না, এখানে ট্রাই করছি, ধরবে এটা ট্রাই করছি, 707-এ ট্রাই করছি, সেকেন্ড টাইম এসে ওখানে খুঁজাইতেছিলাম, বুঝছো? আরেকটা কার্ড কই?
ওইটা তো মেইন লক, এটা পকেটে ঢুকাই দিছি পেট যাতে না লাগে।
মেন রোড, এটা তো ট্রাই করছি আমি, বারবার করে দেখছি লেখাটা হচ্ছে কি তোমার এখানে কিন্তু লেখা না, 707 কিন্তু এখানে, এটা রিফ্লেকশন, এই যেখান থেকে রিফ্লেক্ট করে এটা।
হ্যাঁ হ্যাঁ,
আমি ওটা দেখতেছিলাম মেকানিজম।
না, ঠিকই আছে,
কার্ড চেঞ্জ করছে না, করতেই পারছে না।
আসলে এটা ভুল ছিল।
কার্ডে কাজ হচ্ছে না? না, মেন ডোরটা করে কিন্তু ডোরেরটা করছে না।
এটা দেখেন তো ট্রাই করে। সো আমরা ওয়েট করতেছি, বাট 10 মিনিট হয়ে গেছে আমাদের। হয়েছে মনে হয়,
10 মিনিটস
হয়েছে মেবি। আওয়াজ হইল।
দিয়ে ডাকবেও। ওদের কাছে আবার মাস্টার কি থাকে বুঝছো?
ও,
মাস্টার কি দেওয়া হয়তো খুলবে, খুলে ওইটা পরে রাইট করে আবার ফেরত দিবে।
সো ফাইনালি আফটার 10 মিনিটস আমাদের দরজা আমরা হচ্ছে আনলক করতে পারছি। আমাদেরকে হেল্প করছে হচ্ছে এক ভাই, এখানে হোটেলেরই কর্মী মেবি।
তাহলে
তোমার মাস্টার কি কাজ করছে?
তো
না না, হ্যাঁ আমারটা কাজ করে। এই
এই হচ্ছে
হ্যাঁ, ওটা রাইট
যে এসি সুইচ,
এন্ট্রি রুম,
করতে হবে আবার।
এটা অন, এটাই অফ।
কি
এই হচ্ছে আমাদের হোটেল।
এসি সুইচ
এসি অন অফ খুঁজে বের করে ফেলবো, ওটা কোনো মামলাই না। তুমি আমাকে কার্ড রাইট করে এনে দাও।
সো আমরা এন্ট্রি করলাম, আমাদের লাগেজ টাগেজগুলোকে এখন ঠিক মতো রাখতে
কাজ তাহলে এটা। আচ্ছা আমি ইয়ে করি।
হ্যাঁ, ওটা রাইট করে আনো এক্ষুনি।
হবে।
হ্যাঁ,
এইদিকে হচ্ছে ওয়াশরুম, নাইস। এদিকে শাওয়ার আছে, বাট একটু পরে ফ্রেশ হব আমরা, আপাতত ক্যামেরাটা রাখি। সো দেখা হচ্ছে ফ্রেশ হওয়ার পর। কুষ্টিয়ার ৫,৫০০ টাকার হোটেলে কি কি দেওয়া হয়েছে আমাদেরকে? গ্রিন টি দেওয়া হয়েছে, এখানে হচ্ছে যেরকম ফ্রেশের পানি। এখানে কি আছে? এখানে একটা কলম টাইপের কিছু দেখা যাচ্ছে, বাট এটা কি? ও, চিরুনি দেওয়া হয়েছে একটা। এখানে একটা জায়নামাজ আছে, তারপরে ছোট্ট একটা ফ্রিজ, কিছু নাই, ফাঁকা।
কি রুম? এগুলোর নাম দিয়ে দিছে ভিআইপি রুম নাকি? ওই এই রুমের নাম দিয়ে দিছে আর ভিআইপি রুম।
এই যে টিভি, এখানে হচ্ছে সোফা, টিস্যু আছে। এখানে তো একটা দারুণ ভিউ থাকতে পারে। কিভাবে খোলে? সো এদিকে বাইরের একটা ভিউ আছে, বাট পরে হয়তো এক্সপ্লোর করব। দুইটা বেড, বাট ৫,৫০০ টাকা আসলে খুব এক্সপেন্সিভ হয়ে গেছে এটার সার্ভিসের তুলনায়।
এখানে খালি দুইটা,
বলো ভিতরে ই নাই, ভিতরে সিকিউরিটি লক নাই, সিকিউরিটি লকার নাই।
হ্যাঁ এখানে তাওয়েল নাই। হ্যাঁ আচ্ছা,
এরপর হচ্ছে রেফ্রিজারেটর একটা আছে, কিন্তু ভিতরে কোনো
সিকিউর, আচ্ছা আচ্ছা, আমাদেরকে welcome করে নাই কোনো কিছু দিয়ে।
কোনো কোনো ফ্রুটস নাই, welcome drinks নাই।
হ্যাঁ এখানে সবচেয়ে আচ্ছা
হ্যাঁ,
সবচেয়ে ভিআইপি হোটেলের যদি এই অবস্থা, মানে সার্ভিসের যদি এই অবস্থা হয়, এই যে দেখেন খালি একদম, আমাদেরকে welcome drinks দেয় নাই, কোনো ফ্রুটস নাই, শুধু হচ্ছে 20 টাকা দুইটা পানি আর হচ্ছে গ্রিন টি, 5 টাকা করে না।
দুইটা বোতল, এছাড়া হ্যাঁ দুইটা হচ্ছে গ্রিন টি দিছে আর দেশি প্রোডাক্ট।
আর এসির সার্ভিস ভালো না, এখনো গরমই লাগতেছে। সো এখানে কি আছে ভাই? এটা, ও এটাও খালি। এখানে তাওয়েল তো দেয় নাই,
এখানে নাই, ভিতরে আছে,
তাওয়েল ভিতরে আছে।
কিন্তু এখানে শেভিং কিট নাই, তারপরে টুথপেস্ট টুথব্রাশ নাই।
ও আচ্ছা, এখানে হচ্ছে যদি আমরা ইয়েস, এখানে টুথপেস্ট তো নেই।
ও আছে না, টুথব্রাশ আছে মনে হয়। I think এটা ভিতরে আছে, অসুবিধা নেই, কিন্তু শেভিং কিট নাই, এর ভিতরে আছে।
আচ্ছা, এদিকে শাওয়ারের জায়গাটা খুব ছোট ভাই, এখানে একটা বাথটাব দরকার ছিল না? এখানে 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 বাথটাব নাই। সো ৫,৫০০ টাকা হইলে বেশি এক্সপেন্সিভ হয়ে যায় অ্যাকচুয়ালি। এটা মফস্বল শহরই বলা যায় কুষ্টিয়াকে, অত বড় শহর না। সো এই হচ্ছে আমাদের ৫,৫০০ টাকার রুম। এখন একটু বাসায় ফোন দেওয়া দরকার। সারাদিন দৌড়ে খুব ঘোরাঘুরি করছি, আমবাগানে গেছি। ২,৫০০-২,০০০ টাকা হইলে হয়তো ঠিক ছিল, বাট ৫,৫০০ টাকা এটা বেশি এক্সপেন্সিভ হয়ে যায়।
হ্যাঁ হোটেলে, হোটেল রুমে ঢুকলাম,
সো আসলে কুষ্টিয়াতে আরও এরকম অনেক হোটেল করা দরকার, আবাসিক হোটেল, তাইলে হয়তো বা কনজিউমাররা হচ্ছে একটু যাচাই বাছাই করতে পারবে।
রুম নম্বর হলো 707। হ্যাঁ 707। তুমি এসে বসো, আমি একটু শাওয়ার নিতে ঢুকবো তো। হ্যাঁ ওই যে আলাউদ্দিন আছে, তুমি এসে বসো, রুমে নক করলে খুলে দেবে।
বাট যাচাই বাছাই করার মতো কোনো অবস্থা নাই অ্যাকচুয়ালি, কারণ হোল কুষ্টিয়াতে আমরা হচ্ছে ভালো মানের হোটেলের ভিতরে এটাই পাইলাম।
ওকে, 707 নাম্বার, লিফটের 6। ওকে।
হয়তো আশেপাশে দু একটা ভালো হোটেল থাকলে হয়তোবা আমরা একটু যাচাই বাছাই করতে পারতাম, সেটা কনজিউমারদের জন্য ভালো হতো। বাট এটার সুযোগ নাই, কোনো যাচাই বাছাই ছাড়াই ৫,৫০০ টাকা রাখছে। বারবার মেনশন করতেছে এই কারণে ৫,৫০০ টাকা এটা এক্সপেন্সিভ হয়ে গেছে সার্ভিসের তুলনায়। সো এই হচ্ছে হোটেল দিশা টাওয়ারের রুফটপ রেস্টুরেন্ট। সো মোটামুটি ভালোই, প্রচুর মানুষজন। আমাদের হচ্ছে ব্রেকফাস্ট আমাদেরকে ফ্রিতে দিছে। সো
এখানে বসো।
কোনটা এখানে? হচ্ছে রুফটপ, বিউটিফুল অ্যাকচুয়ালি। সো এখান থেকে হচ্ছে পুরো কুষ্টিয়া দেখা যাচ্ছে। I think খুব রোদ, আপনারা হয়তো দেখতে পারতেছেন না, বাট এখানে চমৎকার কিছু ফুল আছে। হ্যাঁ, এই জায়গাটা দারুণ বিউটিফুল। এই যে ওয়েল ডেকোরেটেড, মাশাআল্লাহ। এই হচ্ছে আমার ক্যামেরা স্ট্যান্ড আনতে ভুলে গেছি অ্যাকচুয়ালি নিচ থেকে, সো হাতে ধরে রেখেই ভিডিও করতে হইতেছে। নিচে যত না ভালো লাগছে, এখানে খুব ভালো লাগতেছে, বাট একটু গরম, ওয়েদারটা একটু খুব গরম। সো মোটামুটি ভালোই। রুফটপ রেস্টুরেন্ট, এটা গুড। ভাই হচ্ছে এখানে দাঁড়ায় কিছু অ্যাডভাইস দেন, একটু রেকর্ড করি সুন্দর একটা ওয়েদারে।
সুন্দর।
একটা চমৎকার জিনিস ভাই, একটা ঘুঘু পাখি আসছে এখানে, বিউটিফুল একটা ঘুঘু। সো আমরা হচ্ছে চেক আউট করতেছি কুষ্টিয়া থেকে, এখন হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা করব কিছুক্ষণের ভিতরেই। এই কার্ডটাকে বের করে নিয়ে আসবো?
হ্যাঁ, কার্ড নিয়ে, কার্ড নিয়ে।
মেইন গেটেরটা আপনার পকেট ওয়ালেটে?
হ্যাঁ।
আমরা হচ্ছে বাই বাই 707, আমরা হচ্ছে চেক আউট করতেছি এখনই। ওভারঅল মোটামুটি আর কি, মোটামুটি service, not really good, not really bad. সেখানে মেইন গেটে পাঞ্চ করতে হবে। এখান থেকে মোটামুটি কুষ্টিয়ার ছোট্ট একটা ভিউ দেখা যায়। সো আমাদের পাঞ্চ করা হয়ে গেছে। ভাই এটাকে রেটিং দিবেন কত আমাদের হোটেলের সার্ভিসকে?
দিতে হবে। হ্যাঁ, out of 5, out of 5, 4, 4.
Yes, 4।
But considering the reason, the district near, very near to close to our border area, so definitely the facilities we deserve or we expect that will not be 100% okay.
Okay,
But so far is everything okay. So considering the scenario, it will get the 4.5.
okay. So ভাইয়া হচ্ছে আউট অফ 5 4 রেটিং দিয়েছে, বাট আমি একটু কম দেবো 3.9, because হচ্ছে আমি দুইটা চেয়ার পাই নাই ভিতরে বসার জন্য, একটা চেয়ার বাইরে দখল করেছিল, আমার হচ্ছে সোফাতে বসতে হয়েছিল। সো I think দিশা টাওয়ারের হচ্ছে তাদের ফ্যাসিলিটিসগুলো আর একটু ডেভেলপ করা উচিত। পরামর্শ থাকলে দেন তো।
ও সার্ভিস ইমপ্রুভ করতে হবে, কাস্টমার সার্ভিস আর একটু বাড়াইতে হবে, কাস্টমার টেক কেয়ারের বিষয়টা খেয়াল রাখতে হবে, রুম ফ্যাসিলিটি আরও যদি আরও কিছু ফ্যাসিলিটি বাড়ায় তো ডেফিনেটলি এটা একটা স্ট্যান্ডার্ড লেভেলে চলে আসবে। Otherwise the breakfast, the menu এখানে একটু এনরিচ করা প্রয়োজন আছে, এগুলো যদি বাড়ায় menu item, considering the customer taste and everything, I think যে it should be the okay with the standard point.
Okay, thank you. So আমরা হচ্ছে এক্সিস্ট করতেছি, আমাদের হচ্ছে পে করতে হবে। সো আমরা কিছুক্ষণের ভিতরে চেক আউট করতেছি, কাউন্টারে আছি, আমাদের বিলটা পে করতে হবে।
Bill amount?
Sir 5500।
আর তো কোনো বিল নেই। ব্রেকফাস্ট করছিলেন?
আপনাদের এমনি ওভারঅল গুড, বাট আর কিছু বেসিক সার্ভিস এগুলি মনে হয় যে আরেকটু ইমপ্রুভ করলে আপনাদের কাস্টমার স্যাটিসফ্যাকশনটা বেটার বেটার হবে আর কি।
এইটারই প্রসেসিং। অসুবিধা নেই।
হ্যাঁ, thank you.
জি, আসসালামু আলাইকুম।
I notice it. Thank you.
আচ্ছা, দিয়ে দিচ্ছে গাড়িতে, আপনার গাড়ি দিয়ে দিচ্ছে।
সো আমাদের সব কিছু শেষ, এখন আমরা এক্সিট করতেছি।
আমরা এখানে একটু থাকবো, গাড়ি নিয়ে আসি আগে, তারপর লাগেজ উঠাই নিলাম গাড়িতে।
ওকে, ঠিক আছে। আচ্ছা, বাইরের দিকে একটা বিউটিফুল জিনিস আপনাদেরকে দেখাই। এখানে আসলে আমার পছন্দের দুইটা ফুল, এটা হচ্ছে কাঠগোলাপ। ফুলটা নিতে চাইছিলাম এক দুইটা, বাট সম্ভব না আসলে। চাইছিলাম এক দুইটা ফুল নেওয়ার জন্য, বাট নেব না। গাছের ফুল গাছেই সুন্দর অ্যাকচুয়ালি। এখানে দুইটা ভেরাইটির কাঠগোলাপ আছে, একটা হচ্ছে আপনার এই যে এটা, আরেকটা হচ্ছে red. It's actually very nice. So রাতের বেলায় আসছিলাম তো, বাইরের লুকটা হচ্ছে ওইভাবে দেখানো যায় নাই, বাট এখন হয়তো বা পুরোটাকে ফিল্ম করতে পারবো। এখানেও ভালোই, এই যে এখানে বেশ কিছু ফুল আছে। আমরা যদি হচ্ছে টোটাল ভিউটা যদি দেখাই, এই হচ্ছে দিশা টাওয়ার। সো এখানে একটা ছোটখাটো বাগান আছে। মোটামুটি এই তো আউট অফ 4 দেওয়া যায় আসলে, 5 আউট অফ 4 দেওয়া যায় actually. So bye bye hotel Disha. আমরা এখনই ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি এই মুহূর্তে। মোটামুটি ভালোই একটা দিন কাটলো। সো
পিছনে দাও।
So bye bye hotel Disha, ভালো থাকো কুষ্টিয়া। ফার্স্ট টাইম কুষ্টিয়া আসলাম, হয়তো ওইভাবে এক্সপ্লোর করা হয় নাই, বাট নেক্সটে হয়তো করা হবে। আফ্রিকা থেকে ট্রেনিং নেওয়ার পরে একজন পাকাপোক্ত ব্লগার যখন হয়ে যাব, তখন হয়তো বা কুষ্টিয়াকে আবার নতুন করে এক্সপ্লোর করব। ভালো থাকো কুষ্টিয়া। আমরা হচ্ছে মেইন রোডে উঠে গেছি প্রায়। এই তো আমাদের আসার সময় হচ্ছে ঢাকা থেকে আসার সময় একটা মিস্টেক হয়ে গেছিলো। তো আপনারা যারা হচ্ছে নিউ, আপনারা হচ্ছে কুষ্টিয়া আসবেন। এটা খুব সুন্দর একটা মসজিদ, মসজিদটাকে একটু ফিল্ম করে নেই।